গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আজ হলো রবিবার, আরাধ্যা এখন যাচ্ছে আঁকার স্কুলে। আর এখানে একটা হলুদ রঙের প্রজাপতি দেখতে পেয়ে ও এরকম মানে ডান্স শুরু করে দিয়েছিল আর কি, জানো তো, খুব আনন্দ পেয়েছে, বাটারফ্লাই এসছে সেই জন্য। এখন বাজে সকাল নটা, এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। তো আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়। আর আরাধ্যা ড্রয়িং ক্লাসটা বাড়ি থেকে খুব একটা দূরে নয়, হাঁটা পথ। তো চলো গল্প করতে করতে এগিয়ে যাই সামনের দিকে। আর এই দিকটায় দেখো কত জঙ্গল না, এই জঙ্গলটা কিন্তু অনেকটা বড়, আর এর মধ্যে কিন্তু অনেক জীবজন্তুও আছে। তো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আর রোজ রোজ কি শেয়ার করব আর বলো। আজ ভাবলাম একটুখানি বাইরের প্রকৃতিটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই দিকটা কি ভালো লাগছে না বলো, বর্ষাকালে কিন্তু ভালোই লাগে বেশ। আর সামনে আবার আসছে দুর্গাপুজো, তো সেই সময় তো আরও সুন্দর লাগবে চতুর্দিকটা দেখতে। বিশেষ করে আকাশটা আমার খুব ভালো লাগে জানো তো। আর বর্ষাকালে বেশ চতুর্দিকটা একদম সবুজ হয়ে থাকে, বেশ ভালো লাগে দেখতে, তাই না বলো? আর দেখছো রাস্তার মাঝে মাঝে একটু জল জমেছে, এটা কিন্তু শনিবার দিন মারাত্মক বৃষ্টি হয়েছে, মানে শনিবার সারা দিন রাত বৃষ্টি হয়েছে। হ্যাঁ, তো সেই জন্য অনেকটাই কিন্তু জল রয়েছে। আর সকালে ওই যে জানলাটা খোলার সময় দেখালাম আকাশটা মেঘলা, আকাশটা কিন্তু একটু মেঘলাই রয়েছে এখনও, কারণ আগের দিন এত বৃষ্টি হয়েছে, তো সেই জন্য এখনও পর্যন্ত রোদ সেইভাবে ওঠেনি। আর আরাধ্যাকে দিয়ে এখন কিন্তু আমি যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে টাইম কল, এখানে আবার এখনই আসবো জল নিতে, কারণ আরাধ্যা যেদিন স্কুল যায় বা ড্রয়িং ক্লাসে যায় আমি চেষ্টা করি সেই সময় জলটা নিয়ে রাখার। ও থাকাকালীন আমি কিন্তু জল নিতে আসি না, তার কারণ ও খুব বায়না করে আমার সাথে জল নিতে আসার জন্য। আর বালতি থাকে, বোতল থাকে অনেকগুলো, তো ওকে নিয়ে না, আর এই রাস্তাটায় সব সময় গাড়ি ঘোড়া চলাচল করে, তো খুব অসুবিধা হয়ে যায় জানো তো। ওকে নিয়ে মানে ও তো হাত ধরে ছাড়া হাঁটতে পারে না, এবার ওকে নিয়ে তারপরে ওই জলের বোতল, বালতি, তারপরে সাইকেলের মধ্যে করে নিয়ে আসি, তো খুব সমস্যা হয়ে যায়। সেই জন্য ও যেদিন বাড়ি থাকে সেই দিনকে আমি আর জল নিতে আসি না। ও যেদিনকে ড্রয়িং ক্লাসে যায় বা স্কুলে যায়, আমি সেই ফাঁকে কিন্তু জলটা নিয়ে রাখি। তো এখানে আমি এখন আবার আসবো জল নিতে। বালতিতে যদিও মনে হচ্ছে জল নিতে লাগবে না, কিন্তু বোতলগুলো একদম ফাঁকা হয়ে গেছে, তো বোতলগুলোয় আমি জল ভরে নিয়ে রাখবো। তার মধ্যে বৃষ্টির ওয়েদার তো, কখন কারেন্ট থাকবে কখন থাকবে না, তো তখন আবার জল পাবো না, সমস্যা হয়ে যাবে। বাড়িতে এসে দেখলাম বালতিতে বেশ খানিকটা জল রয়েছে, তাই বালতিতে এখন আর আনতে হবে না, তাই বোতলগুলোতেই জল ভরে নিয়ে এলাম। আর এখন বিছানাটা তুলে নেবো, আগে বাইরের কাজটা সেরে চলে এলাম, তার কারণ আকাশের অবস্থা ভালো না, আবার ফট করে কখন বৃষ্টি নেমে যাবে, তো তখন আর জলটা আনা হবে না। সেই জন্য ঘরের কাজটা দু মিনিট লেটে করলেও চলে, কিন্তু বাইরের কাজটা চটপট করে সেরে চলে আসতে হয়। তার মধ্যে আজ আবার রবিবার, মানে চিকেন ডে, তোমরা জানোই তো, চিকেন আনতে আবার এখন যেতে হবে। আর তোমাদের দাদাভাই থাকলে না আমার এই সমস্যাগুলো থাকে না, এগুলো কোনো টেনশানই মাথায় নিতে লাগে না। কিন্তু তোমাদের দাদাভাই না থাকলে এই একবার কাজের ফাঁকে যাও আরাধ্যাকে আনতে, আবার যাও বাজারে, মানে রবিবার দিনটা যে কিভাবে যায়, শুধু রবিবার বলে না, আদার্স দিনগুলো তোমাদের দাদাভাই থাকলে আরাধ্যাকে নিয়ে চলে আসে। আর তোমাদের দাদাভাই না থাকলে তখন ওই কাজ হোক হোক না হোক না হোক, আগে যাও, মেয়েকে তো আগে আনতে হবে, মেয়েকে তো আর স্কুলে ছুটির পরে দাঁড় করিয়ে রাখা যাবে না, তাই না? তো দেখো দুধ নিয়ে এসেছে আর চিকেনটা নিয়ে চলে এলাম, আর সাথে কিন্তু আরাধ্যাকেও নিয়ে এলাম, ওরও ছুটি হয়ে গেছিলো। তো বাজার থেকে আসার সময় ওকেও একবারে নিয়েই ফিরলাম, কারণ বাজার থেকে আসার পথেই তো মিসের বাড়ি পড়ে, তো ওখান থেকে একবারে ওকে নিয়েই চলে এলাম। আর আজকে বায়না করছিল বিরিয়ানি খাবে। আর দেখো আমি চিকেনটা দুভাগে ভাগ করে রেখেছি, খানিকটা আজকে করব আর খানিকটা সপ্তাহের মাঝখানে একদিন হয়ে যাবে, তো সেই জন্য একটুখানি আলাদা করে রেখে দিলাম খানিকটা। আর বাজার থেকে ফিরতে কিন্তু আমার বেশ খানিকটা লেট হয়েছে, তারপরে ওকে নেওয়ার জন্য গেলাম, তো ওইখানেও খানিকটা সময় গেল, এই নিয়ে অনেকটাই লেট হয়ে গেছে। আর আমি শুধুমাত্র জামা কাপড়টা ধুয়ে আর বাসনটা মেজে রেখেই আর বিছানাটা তুলে জলটা এনেই চলে গেছিলাম বাজারে। আর তারপরে এসে কিন্তু আমি ঘর ফর সব মুছলাম, ঘরটা মোছা বাকি ছিল, ঘরটাও মুছে নিলাম। আর আরও অনেকগুলো কাজ ছিল, তো সেগুলোও সেরে নিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তার কারণ তাহলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, তোমরা তো জানোই। আর যদি সারাদিনের সমস্ত কাজকর্ম একদম ডিটেলসে দেখাতে যাই তাহলে তার কোনো কথাই নেই, পুরো ইতিহাস তৈরি হয়ে যাবে, তাই না? তো সেই জন্য সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে শেয়ার করা যায় না, যেটুকু শেয়ার করা যায় সেটুকুই তোমাদের সাথে শেয়ার করা হয়, তুলে ধরা হয়, এটা প্রত্যেকেই তাই করে। আর দেখো আজকে কিন্তু একটু ফাঁকিবাজি বিরিয়ানি বানাবো, ঠিক আছে? যেহেতু একদম মানে সময় নেই, তারপরে কিছু কাজও আছে, সেই কাজগুলোও তো সারতে হবে, সব কিছুই একা হাতে, যতই হাজব্যান্ড না থাকুক তাও সংসারটা তো রয়েছে, সংসারের সমস্ত কাজই কিন্তু থাকে। এই কি যদি একটু মানে ফ্যামিলিতে বেশি লোকজন থাকে তাহলে সবাই মিলে একটু হাতাহাতি কাজ করলে একটু তাড়াতাড়ি কাজ করে একটু রেস্ট নেওয়া যায়, কিন্তু একা হাতে কাজ করতে হলে কিন্তু একদম নাজেহাল অবস্থা হয়ে যায়। তার উপরে যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাই না? আমার যেমন মানে একা হাতে সামলাতে কিন্তু মাঝে মধ্যে না আমি হিমশিম খেয়ে যাই, মাঝে মধ্যে আমি ঘরের কিছু কাজ করতেই পারি না, জানো তো। এই বললাম না, কাজ করছি ফাঁকে ফাঁকে হয়তো কোনো না কোনো কাজ পড়ে যায়, আবার যাও সেই কাজ মেটাতে, এই করতে গিয়ে না বাকি কাজগুলো সংসারের করে উঠতে অনেকটা সময় লেগে যায়। তারপরে বাচ্চাকে টাইমে খেতে দেওয়া ব্যাপার থাকে, তাই না? বড়রা তাও খিদে পেলে দু মিনিট সহ্য করে নিতে পারে, কিন্তু বাচ্চারা তো আর সেটা পারে না। বাচ্চাদের টাইমে খেতে না দিলে তাদের খিদে পেয়ে যাবে। তো রান্নাটাও আমাকে ঝটপট করতে হবে, আর এইদিকে বিরিয়ানি বানাতেও বেশ খানিকটা সময় লাগবে। তো দেখো আমি চিকেনটা যেরকম ঘরে রান্না করা হয় ঠিক সেইভাবেই রান্না করে নিলাম। আর একদম চিকেনের জলটা একদম টানিয়ে দেবো, আর বোতলগুলো জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর ওইদিকে চিকেনের জলটা টানুক, আর ভাতটাও বসিয়ে দিলাম। ঘরে যে চাল খাই সেই চালেরই ভাত বানাবো। এখন আর বাসমতি রাইসটা আর ভেজাতে ইচ্ছা করছে না, ঘরে আছে কিন্তু ইচ্ছা করছে না এখন আর। আর গরমও লাগছে জানো তো, যতই বৃষ্টি হোক যাই হোক গরম তো আর কমছে না, খুব অসুবিধা হচ্ছে। এইদিকে দেখো চিকেনের জলটা কিন্তু টেনে এসেছে। আর আমাদের ঘরে যে চালটা আনা হয় সেই চালের ভাতটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আধা ঘন্টাও লাগে না। তো ভাতটা হয়ে গেছে অলরেডি। তো ভাতটা কিন্তু আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি। এবার এই যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এই যাতে একটু বিরিয়ানি সেন্ট বেরোয় সেই জন্য দিয়ে দিলাম মিঠা আতর আর একটু ঘি। মানে আরাধ্যার মোট কথা হচ্ছে বিরিয়ানি যেমনই হোক না কেন গন্ধটা কিন্তু বিরিয়ানি থাকতেই হবে, তাহলে ওটা বিরিয়ানি, ঠিক আছে। আর একটু বিরিয়ানি মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম, এই হয়ে গেল ফাঁকিবাজি বিরিয়ানি। তো চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা এতটা সময় আমার সাথে থাকার জন্য।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর যদি ভিডিওটার কোনো অংশে ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই ভালোবেসে পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও। তো চলো আজকের মতো টাটা।